শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা নবম শ্রেণীর ইংলিশ বইয়ের চ্যাপ্টার সিক্স থেকে লেসন থ্রি পয়েন্ট ওয়ানের কাজটির সমাধান দেখব। তো প্রথমেই চলো আমরা এই লেসনটির ডাইরেকশন বা নির্দেশনাটি দেখে নিই। এখানে বলা হয়েছে let's check our comprehension of the note, অর্থাৎ চলো নোটটি সম্পর্কে আমরা কি বুঝেছি তা যাচাই করি। শিক্ষার্থীরা, প্রথমেই তোমরা এই কাজটি করার পূর্বে এই নোটটি ভালো করে পড়ে নিবে। অবশ্যই তোমরা প্রথমেই এই নোটটি ভালো করে পড়ে নিবে। এরপর বলা হয়েছে read the note again and identify the similarities and differences between block structure and point by point structure, অর্থাৎ নোটটি আবার পড়ো এবং block structure and point by point স্ট্রাকচারের মধ্যে মিল এবং পার্থক্যগুলো চিহ্নিত করো। Then share your findings in pairs or groups, তারপর জোড়ায় বা দলে তোমার পাওয়া তথ্য শেয়ার করো। You may use the following grid to record your findings, তথ্য সংরক্ষণের জন্য নিচের সারণীটি ব্যবহার করতে পারো। Add as many rows as you need, তুমি চাইলে প্রয়োজন অনুযায়ী সারি যুক্ত করে নিতে পারো। শিক্ষার্থীরা, তার মানে তোমাদের প্রথম কাজটি হচ্ছে উপরের নোটটি আবার পড়ে নেওয়া, এরপর block structure and point by point স্ট্রাকচারের মধ্যে মিল অমিলগুলো খুঁজে বের করা, খুঁজে বের করে নিচের এই ছকটিতে উপস্থাপন করা। এখানে সিমিলারিটিস মানে হচ্ছে মিল আর ডিফারেন্সেস মানে হচ্ছে পার্থক্য। আমাদেরকে block structure and point by point স্ট্রাকচারের মধ্যে মিলগুলো এই ছকটির প্রথম কলামে উল্লেখ করতে হবে, আর দ্বিতীয় কলামে block structure and point by point স্ট্রাকচারের মধ্যে অমিলগুলো উল্লেখ করতে হবে। তো চলো আমরা এই ছকটির একটি নমুনা সমাধান দেখে নিই। Block structure and point by point স্ট্রাকচারের মধ্যে প্রথম মিলটি হলো the introduction paragraphs are similar, অর্থাৎ ভূমিকা অনুচ্ছেদগুলো একই রকম। আর অমিলটি হলো the first body paragraph of the block structure talks about various features of one subject and second of the other, অর্থাৎ ব্লক কাঠামোর প্রথম মূল বক্তব্য অনুচ্ছেদ একটি বিষয়ের বিভিন্ন বৈশিষ্ট্য নিয়ে কথা বলে আর দ্বিতীয় অনুচ্ছেদটি অন্যটির। এরপর এদের মধ্যে দ্বিতীয় মিলটি হল the conclusion paragraphs are also similar, অর্থাৎ উপসংহার অনুচ্ছেদগুলো একরকম। আর অমিলটি হলো in the point by point structure each body paragraphs talks about one point of comparison, অর্থাৎ পয়েন্ট বাই পয়েন্ট কাঠামোতে প্রতিটি মূল বক্তব্য অনুচ্ছেদ তুলনার একটি পয়েন্ট আলোচনা করে।
এরপর block structure and point by point স্ট্রাকচারের সবশেষ মিলটি হল both structures talk about the similarities and differences, অর্থাৎ উভয় কাঠামোই মিল এবং অমিল নিয়ে আলোচনা করে। আর অমিলটি হলো the block structure has four paragraphs all together, but in the point by point structure there can be more, অর্থাৎ ব্লক কাঠামোতে সর্বমোট চারটি অনুচ্ছেদ থাকে, কিন্তু পয়েন্ট বাই পয়েন্ট কাঠামোতে বেশিও থাকতে পারে। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা লেসন থ্রি পয়েন্ট টু এর কাজটির সমাধান দেখব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।